আমার শ্রদ্ধেয় গুরু ভ্রাতা ও গুরু ভগ্নীগণ, আমাদের একমাত্র উদ্দেশ্য বাবামনির অমৃতবাণী সারা বিশ্বের কোনায় কোনায় আনাচে কোনাচে ছড়িয়ে দেওয়া। আমরা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সহযোগিতা কামনা করছি। আমাদের ভিডিও আপনাদের ভালো লাগুক আর নাই লাগুক, ভিডিওগুলো আপনারা শেয়ার করে অন্য ভক্তদের দেখার সুযোগ করে দেবেন। আমরা বাবামনির অমৃতবাণী এবং বাবামনির উপদেশবাণী আপনাদের সহযোগিতায় সারা বিশ্বে ছড়িয়ে দিতে চেষ্টা করছি। 29শে কার্তিক 1338, সর্বং ব্রহ্মময়ং জগৎ। প্রাতেই শ্রী শ্রী বাবামণি আকুবপুর রওনা হইতেছেন। হঠাৎ ভক্তশ্রেষ্ঠ শ্রীযুক্ত গিরিশচন্দ্র চক্রবর্তী মহাশয় আসিয়া পথিমধ্যে কাঁদিয়া পড়িলেন। শ্রীযুক্ত গিরিশচন্দ্র যে ভূমি শ্রী শ্রী বাবামণিকে দান করিয়াছেন, তাহার এক প্রান্তে পূর্ব প্রতিষ্ঠিত একটা শিব মন্দির রহিয়াছে। শ্রীযুক্ত গিরিশচন্দ্র সেই বিগ্রহের নিত্য সেবা পূজা করেন। গত রাত্রিতে কে বা কাহারা যেন আসিয়া শিবলিঙ্গ অপহরণ করিয়াছে এবং গৌরী পীঠের উপরে একটা গোমুণ্ড রাখিয়া গিয়াছে। এই বিবরণ কহিয়া শ্রীযুক্ত গিরিশবাবু কাঁদিতে লাগিলেন।
শ্রী শ্রী বাবামণি কিয়ৎকাল চুপ করিয়া থাকিয়া জিজ্ঞাসা করিলেন, গিরিশ, এই যে শিবলিঙ্গ পূজা করো, তুমি কার পূজা করো? ওই পাথরটুকুর? শ্রীযুক্ত গিরিশবাবু অধীরভাবে বলিলেন, না না, আমি পাথর পূজা করি না, আমি প্রভু তোমার পূজা করি। তুমি ওই পাথরের মাঝেই রইয়েছ, ওই পাথরের ভিতর দিয়ে আমি তোমাকে দেখতে পাই। কিছুক্ষণ চুপ থাকার পর শ্রী শ্রী বাবামণি বলিলেন, হ্যাঁ বাবা, আমি ওই গোমুণ্ডেও রয়েছি। মূর্খ ধর্মান্ধ ব্যক্তিগুলিকে যে চালবাজ পরমধর্মদেশী ব্যক্তিরা কুবুদ্ধি দিয়েছে, আমি তাদের মস্তিষ্কেও রয়েছে। আমরাও যদি ভজনা কর গিরিশ, আমারও যদি ভজনা কর গিরিশ, তবে সবারই পূজা করতে হবে, যা থেকে সবকিছুর উৎপত্তি, যাতে সবকিছুর স্থিতি, যাতে সবকিছুর বিলয়। এই গোমুণ্ড তাকে ছাড়া নয়। সর্বং ব্রহ্মময়ং জগৎ। তুমি ব্রহ্মোপাসক, অখণ্ডের সাধক। এই গোমুণ্ডের ভিতরেও ব্রহ্মের উপাসনা হয়। এই লাঞ্ছিত গৌরী পীঠের উপরেও অখণ্ডকে দর্শন করো। বল গিরিশ, বিধি বিষ্ণু শিবস্তত পাদযং প্রণামামি শিবং শিব কল্পতরণম। শ্রীযুক্ত গিরিশ চক্ষু মুদ্রিত করিয়া শিবস্ত্রোত পাঠ করিয়া কহিলেন, প্রভু, আমার অজ্ঞান তমসা গুছিয়ে দাও, তুমি যে সব তা আমাকে বুঝিয়ে দাও। তখনই শ্রী শ্রী বাবামণি বলিলেন, যাও, এখন তোমার মন্দিরে ঢুকে সর্বাগ্রে ওই গোমুণ্ডটাকে যাও, এখন তোমার মন্দিরে ঢুকে সর্বাগ্রে ওই গোমুণ্ডটাকে নদীতে নিক্ষেপ করো। সবই ভগবানের বিভূতি, কিন্তু যে বিভূতির যেভাবে প্রকাশ, তার প্রতি তদুচিত অর্চনার ব্যবস্থা হবে।
বিভূতি যখন আবর্জনা রূপে প্রকাশ পায়, তখন দূরে নিক্ষেপ করলেই তার পূজা হলো। কিন্তু দূরে নিক্ষেপ করার সময় মনে রেখো, যাকে নিক্ষেপ করছ সেও স্বয়ং ব্রহ্ম। hariom hariom hariom. অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব শ্রী শ্রী বাবামণির অমৃতবাণী অখণ্ড সংহিতা ষষ্ঠ খণ্ড হইতে সংগৃহীত। তুমি মনে প্রাণে পূজিবে যারে, সেই গ্রহণ করিবে তোমার পূজা, সে যেই হোক। মন ভরে তাকে পূজা করো, সে তোমার পূজা গ্রহণ করিবে। জয় গুরু, জয় বাবামণির জয়, জয় অখণ্ডের জয়। hariom hariom hariom.